Sri Chaitanya মহাপ্রভুর পরম অনুগামী সেবক ছিলেন শ্রী গোবিন্দ ঘোষ। একদিন মহাপ্রভু দুপুরের আহারের পর মুখশুদ্ধি চাইলে গোবিন্দ প্রভুকে মুখশুদ্ধি দিলে প্রভু বললেন, কাল শুদ্ধি দিতে আর দেরি করলে, আজ এত তাড়াতাড়ি কোথায় পেলে গোবিন্দ? গোবিন্দ জানায়, কাল ভিক্ষা করা হরিতকি থেকে দুটো রেখেছিলেন আজকে প্রভুর সেবার জন্য। এই শুনে প্রভু বললেন, গোবিন্দ, তোমার মধ্যে এখনও সংসারে সঞ্চয়ের মায়া রয়েছে, তাই তুমি আমার সাথে এই সন্ন্যাস পথে চলতে পারবে না। তুমি বিবাহ করে সংসার ধর্ম পালন করো। অনেক মিনতি করার পর মহাপ্রভু গোবিন্দকে Gopinath এর সেবার ভার দিলেন aggludeep এ। গোবিন্দ গঙ্গার ধারে aggludeep এ কুঠির বানিয়ে বিবাহ করে সংসার ধর্ম পালন করেন ও Gopinath কে পুত্র বাৎসল্যে সেবা করেন। অল্প দিনের মধ্যেই গোবিন্দের এক পুত্র সন্তান হয়, যার নাম রাখেন গোরাচাঁদ। কিন্তু গোরাচাঁদের আয়ু ছিল খুব কম, তাই শিশুকালে সে মারা যায়। পুত্র শোকে গোবিন্দ Gopinath কে জানায়, তুমি আমার একমাত্র সন্তানকে নিয়ে নিলে, তোমার চরণে এখন আমার শ্রাদ্ধ শান্তি কে করবে? Gopinath বলেন, এক সন্তান হারালেও আর এক সন্তান তো আছে, তুমি আমায় পুত্র বাৎসল্যে সেবা করো, তাই তোমার মৃত্যুর পর আমিই তোমার শ্রাদ্ধ শান্তি করব। তাই গোবিন্দ ঘোষের মৃত্যুর পর স্বয়ং Gopinath ই এসেছিলেন গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ শান্তি করতে। নমস্কার, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।